ছোট্ট একটা হাদিস, যে হাদিসটা আমাদেরকে সবথেকে বেশি বেশি মোটিভেট করে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, ইয়াবনা আদম তাফাররাগলি ইবাদাতি আমলা সদরাকা গিনাআন ও আসুদ্দা ফাকরাকা। হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য যথাসাধ্য সময় ব্যয় করো, আমার ইবাদতে তুমি গভীরভাবে মগ্ন হও, তাহলে তোমার দুটো উপকার আছে। নাম্বার 1, তোমার অন্তরকে আমি ঐশ্বর্যমণ্ডিত করব। নাম্বার 2, তোমার অভাবকে আমি দূর করে দেব। এর মানে এই নয় যে লক্ষ লক্ষ টাকা আমার কাছে আসবে, এই মানে এই নয় যে আমার ব্যাংকে অটোমেটিক টাকা চলে আসবে। এর মানেটা এই যে আমার অন্তরের যে অভাব, মানুষের যে অন্তরের যে একটা ক্ষুধা, সেই ক্ষুধা অভাবটা মিটে যাবে। আল্লাহ তাআলা আমাদের অন্তরকে শান্তি দিয়ে ভরপুর করে দেবেন। আর আমাদের যে অভাব অনটন থাকে দৈনন্দিন জীবনে, সেই দৈনন্দিন জীবনে অভাব অনটনটা ঘুচিয়ে দেবে। আর হাদিসের দ্বিতীয় অংশটা ততটা বেশি ভয়ানক। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়াইল্লাম তাফআল, তুমি যদি তা না করো, অর্থাৎ তুমি যদি আমার জন্য সময় ব্যয় না করো, তুমি যদি আমার ইবাদতে মগ্ন না হও, মালাতু সদরাকা সুগলান ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, তাহলে তোমার অন্তরকে আমি দুশ্চিন্তাগ্রস্ত করব, বিচলিত করে দেব, আর তোমার অভাবকে আমি কখনোই দূর করব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা আল্লাহ তাআলার ইবাদতে বেশি বেশি মগ্ন হতে পারি, আল্লাহ তাআলার জন্য বেশি বেশি করে সময় ব্যয় করতে পারি।